নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে কাঁকরোলের এক স্পাইসি রেসিপি, একদম আমিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো রেসিপিটা বানানোর জন্য দেখো আমি কাঁকরোলগুলো নিয়ে নিয়েছি, চারটে বড় বড় কাঁকরোল। আর কাঁকরোলটা ভালো করে ছাড়িয়ে আমি কেটে নেব, তারপরে ধোবো। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যারা নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে, যাতে আমি যা রেসিপি বানাই না কেন তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি লম্বালম্বিভাবে কিন্তু কাঁকরোলগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আর আমি যে আলু ব্যবহার করব এখানে কাঁকরোলটা আজকের আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একদম স্পাইসি করে তোমাদেরকে দেখাবো। আলুটাও কিন্তু একইভাবে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে বন্ধুরা। কাঁকরোল অনেক বাড়িতেই আছে বা অনেকেই আছে কাঁকরোল একেবারেই তোমরা পছন্দ করো না। তো কাঁকরোলের এই রকম রেসিপি যদি করে তাদের সামনে দাও বন্ধুরা, দেখবে তারা কিন্তু খুব সুন্দরভাবে খাবে আর তারা বুঝতেই পারবে না যে তুমি অ্যাকচুয়ালি কী রেসিপি করে তাদের কাছে পরিবেশন করছো। তো একদম কিন্তু আমার এই রেসিপিটা তোমরা ফলো করো বন্ধুরা, অবশ্যই তাহলে বুঝতে পারবে। আশা করছি তোমাদের আজকের আমার এই রেসিপিটা ভালো লাগবে। তো দেখো ভালো করে কেটে ধুয়ে আমি কিন্তু চলে এসেছি। তারপরে কড়াই গরম হয়ে যেতে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। সর্ষের তেলেই আমি আলু আর কাঁকরোলটা দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। আর তোমরা যারা কাঁকরোলের দানা একেবারেই পছন্দ করো না, দানা কিন্তু অবশ্যই বার করে ফেলে দিতে পারো। কিন্তু আমি এখানে কাঁকরোলের দানাগুলো একদম কচি ছিল, সেই কারণে কিন্তু আমি ফেলে দিইনি। তো দেখো আমি এরকম নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর কাঁকরোল আর আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি একটা ছান্তার সাহায্যে এই ভাজা দুটো তুলে নিচ্ছি। এবার আমি তো ফোড়ন দিয়ে মশলা কষবো, তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, একের পর এক আমি কি দেবো অবশ্যই দেখতে পাবে। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব কেউ আমার ভিডিও স্কিপ করো না। স্কিপ করলে আমি পরস্পর কিভাবে রান্নাটা করব তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, তাই জন্য তোমরা কেউ স্কিপ করো না। দেখো এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা দিয়ে আমি নাড়াচাড়া করছি। আর তোমরা একটা জিনিস একটু খেয়াল করবে, আমি যে রান্নাই দেখাই না কেন তেল কমেই কিন্তু রান্না করি।
আর আমি যে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করি রান্নাতে, তার জন্যই কিন্তু ওপরে একটু তেল তেল ভাসে মনে হয়, কিন্তু আমি খুবই অল্প তেলে রান্না করি। তো দেখো ওইটুকু তেলেই কিন্তু আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই কিন্তু আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে আমি পুরো পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজটা যখন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে আমি একটা টমেটোর অর্ধেক দিচ্ছি। এখানে অর্ধেক টমেটো দিয়ে এইভাবে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে যখন টমেটোটা একটু সেদ্ধ হয়ে এসেছে, আমি দিয়ে নিলাম হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। যেহেতু কাকরোল আর আলু ভাজার পরে অনেকটা কমে গেছে, সেই মতোই কিন্তু মশলা এখানে ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু অনেকক্ষণ কষার পরে আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে। তারপরে আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা এভাবেই জল দিয়ে তোমরা ব্যবহার করবে। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর কাঁচা লঙ্কা আমি হাতের সাহায্যে ভেঙে দিয়েছি, তোমরা চাইলে মিক্সি করেও দিতে পারো বা চিড়েও দিতে পারো। দেওয়ার পরে এইভাবে কিছুক্ষণ আরও একটু জল দিয়ে নাড়াচাড়া করে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে ওই যে ভেজে রাখা আলু আর কাঁকরোলটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আলু আর কাঁকরোল যখন আমি ভেজেছিলাম একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য এখানে আমি একদম একটুখানি কিন্তু জল ব্যবহার করব। আগে ভালো করে অবশ্যই কষিয়ে নেব যাতে কাঁকরোল আর আলুর মধ্যে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি বন্ধুরা। যত মশলা দিয়ে সবজি যত কষা হয়, যতক্ষণ ধরে কষবে হালকা আঁচ করে, রান্নার টেস্ট কিন্তু তত সুন্দর হয়। এই একটা টিপস তোমাদেরকে আমি কিন্তু বন্ধুরা দিয়ে নিলাম, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। রান্না তরকারি যত কষবে রান্নার স্বাদ দ্বিগুণ হবে। তো দেখো অনেকক্ষণ এভাবে কষানোর পরে আমি অল্প পরিমাণ একদম জল দিয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার আলু কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখছি একদম রেসিপি আমার রেডি হয়ে গেছে। এখানে আমি স্বাদ ব্যালেন্সের জন্য একটু মিষ্টি ব্যবহার করলাম। তোমরা যদি এই মিষ্টি অ্যাভয়েড করতে চাও অবশ্যই বাতাসা ব্যবহার করতে পারো। তো দেখো মিষ্টি দিয়ে আমি আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না স্পাইসি, দেখতেই পাচ্ছ কত সুন্দর স্পাইসি রেসিপি আজকে তোমাদেরকে করে দেখালাম। এইভাবে রেসিপি করে দিলে যারা খেতে পছন্দ করো না কাঁকরোলের রেসিপি, তারাও কিন্তু এক থালা ভাত অনায়াসে শেষ করে দেবে, তোমার থেকে বারবার চাইবে, বলবে আর একটু কি আছে। তো এইভাবেই তাদের কাছে পরিবেশন করো। তো দেখো রেসিপিটা আমি তো এবারে নামিয়ে নেব, তার জন্য সানরাইজের গুঁড়ো গরম মশলা এখানে ব্যবহার করলাম। গরম মশলা দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ এইভাবে একদম সবজির সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করিয়ে আমার তো রেসিপিটা রেডি হয়ে গেছে। এইবার আমি একটা পাত্রে কিন্তু সার্ভ করে নেব বন্ধুরা। তো চলো এইটা আমি এবারে একটা পাত্রে সার্ভ করে নিয়ে তোমাদের কাছে অবশ্যই ফিরে আসছি। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ দেয়। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যদি খুব ভালো লেগে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটা খুব ভালো লেগেছে, শেয়ার করার মতন আছে, তাহলে প্লিজ শেয়ার করে দিও। আর যদি মনে হয় যে না এইটা ভুল হয়েছে তোমার, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলে ভালো মন্দ খারাপ কমেন্ট কিন্তু আমি বসে থাকি তোমাদের কমেন্টের জন্য। তো দেখো পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি, আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর স্পাইসি দুর্দান্ত স্বাদের এই কাঁকরোলের রেসিপি। আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।